या किसी की जान लेनी पड़े। ऐसा लगता था कि लाइफ।
অ্যাকশন, রোম্যান্স আর জমজমাট গান সব একসাথে নিয়ে আসছে Baghi 4। আপনারা প্রস্তুত তো এই ধামাকাদার যাত্রার জন্য? এই ছবিতে মুখ্য চরিত্রে রয়েছে টাইগার শ্রফ রনির ভূমিকায়, আর ভিলেন চরিত্রে থাকছে সঞ্জয় দত্ত, যার সঙ্গে হবে রনির সবচেয়ে ভয়ঙ্কর লড়াই। ছবিতে আছে হারনাজ সান্ধু, যিনি মিস ইউনিভার্স থেকে এবার বলিউডে প্রথম পদার্পণ করলেন। থাকছে জনপ্রিয় অভিনেত্রী সোনাম বাজওয়া।
मैंने पहले भी बोला था, ये जो तुम्हारा टॉर्चर है वो मेरा वार्म अप है।
গল্প ঘুরছে রনিকে নিয়ে, যে এক ভয়াবহ ট্রেন দুর্ঘটনা থেকে বেঁচে তো যায়, কিন্তু অতীতের দুঃখ আর অপরাধবোধ তাকে তাড়া করতে থাকে। বাস্তব আর বিভ্রমের মাঝখানে তাকে লড়তে হবে নিজের ভয় আর শত্রুর বিরুদ্ধে। বাগি 4-এর সবচেয়ে বড় আকর্ষণ হলো এর অ্যাকশন। আগের তিনটি ছবির চেয়ে এবারের লড়াই অনেক বেশি নির্মম ও অনেক বেশি রক্তাক্ত। প্রতিটি ফাইট সিনে টাইগার শ্রফ তার স্টান্ট দিয়ে প্রমাণ করেছেন কেন তাকে বলিউডের নাম্বার 1 অ্যাকশন হিরো বলা হয়। আর ভিলেন হিসেবে সঞ্জয় দত্ত এক কথায় অনবদ্য। দর্শকদের শিরদাঁড়া ঠান্ডা করে দেবে তার উপস্থিতি।
मैं गॉड का क्या काम? बोल मुझे, बोल।
অ্যাকশনের সঙ্গে সঙ্গে রয়েছে ভালোবাসার ছোঁয়া আর চারটি দারুণ গান। পুরনো পাঞ্জাবি হিট গানের হিন্দি রূপ গুজারা, হৃদয় ছোঁয়া সুর আর মন কাড়া ভিজুয়াল। বাহলি সোনি, হারনাজ ও টাইগার শ্রফকে নিয়ে বানানো এই গানে রয়েছে দারুণ উচ্ছ্বাস ও এনার্জি। আকেলি ল্যালা, সোনামের ঝলমলে উপস্থিতি আর মিউজিকের তালে দর্শকের চোখ সরানো মুশকিল। ইয়ে মেরা হুসন, শিল্পা রাওয়ের কণ্ঠে এই গানকে ঘিরে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়েছে। কেউ কেউ তুলনা করছে দীপিকার বেশরম রঙের সঙ্গে।
दिमाग हिला हुआ है क्या तेरा?
दिमाग नहीं, दिल।
এই ছবিতে শুধু রক্তাক্ত লড়াই নয়, আছে ভালোবাসা, হারানোর বেদনা আর মানসিক অস্থিরতা। রনির মনের ভেতরে চলা এই যুদ্ধ ছবিকে নিয়ে গেছে এক আলাদা মাত্রায়। আগামী 5ই সেপ্টেম্বর মুক্তি পাচ্ছে Baghi 4। সিরিজের মধ্যেই প্রথম ছবিটি পেল এ সার্টিফিকেট, কারণ এর অ্যাকশন দৃশ্যগুলো সত্যি অনেক বোল্ড আর বাস্তবসম্মত। যদিও অগ্রিম বুকিং খুব একটা জমেনি, কিন্তু দর্শকের মুখে মুখে ছড়িয়ে পড়লে ছবি বক্স অফিসে বড় চমক দেখাতেই পারে। অ্যাকশন, রোম্যান্স, আবেগ আর সঙ্গীত সব মিলিয়ে Baghi 4 হতে যাচ্ছে টাইগার শ্রফের সবচেয়ে বড় পরীক্ষা। এবার কি এই সিনেমা ফ্র্যাঞ্চাইজিকে নতুন উচ্চতায় নিয়ে যাবে, সেটা সময়ই বলবে। তবে একটা কথা নিশ্চিত, দর্শকদের জন্য অপেক্ষা করছে এক ধামাকাদার অভিজ্ঞতা। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকন চাপতে ভুলবেন না।